আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের 8.1-এর 11 এবং 12 এই দুইটা প্রবলেম সমাধান করব। দেখো এই দুইটা প্রবলেম আমরা কত সহজে সমাধান করতে পারি। আমাদের প্রথম যে কোশ্চেন 11 নাম্বার, তোমরা জানো এটা এমসিকিউতে অনেক আসে, তো এই কোশ্চেনটা আমরা সর্বপ্রথম সমাধান করি। দেখো কি বলছে যে সকাল 9:30টায় মানে 9:30টায় তোমার ঘড়ির কাঁটা মানে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণকে রেডিয়ানে প্রকাশ করো। অর্থাৎ তোমরা যে দেওয়াল ঘড়ি দেখছো না, এই যেরকম দেওয়াল ঘড়ি, তোমরা জানো এই ঘড়ির এরকম তোমার 12, 1, 2, 3, 4, 5, 6 এরকম করে কাটা থাকে, ঠিক না? তো এখানে আবার তোমরা জানো যে প্রত্যেকটা মনে করো যে 12 থেকে 1, আবার 1 থেকে 2, মানে প্রত্যেকটা ঘরের মাঝখানে আবার তোমার হচ্ছে 5টা করে ঘর থাকে। অর্থাৎ তোমার হচ্ছে এখান থেকে 1 minute, 2 minute, 3 minute, 4 minute, 5 minute এরকম হয়, ঠিক না? যে প্রত্যেকটা এরকম 5 মিনিট পর পর এই ঘরগুলোতে আসে। তো আমাদের হচ্ছে আমরা জানি ঘড়ির কাঁটার মধ্যে আমাদের মেইনলি তিনটা কাঁটা থাকে, একটা সেকেন্ডের কাঁটা, এখানে আমাদের বলছে মিনিট এবং ঘন্টার কাঁটাটা। তো ঘন্টার কাঁটাটা একটু ছোট হয়, মিনিটের কাঁটাটা একটু বড় হয়, তাই না? তো আমাদের বলছে 9:30, অর্থাৎ দেখো আমাদের 9:30 বাজবে, ঠিক না? তাহলে এই ঘড়ির কাঁটার, তাহলে ঘন্টার কাঁটাটা কোথায় থাকবে বলো তো? যখন 9টা বাজে তখন কিন্তু তোমার হচ্ছে এই যে এই বরাবর থাকে একদম, তাই না? 9 বরাবর থাকে। কিন্তু যখন 9:30 হয় তখন কিন্তু তোমরা জানো যে যেহেতু এখানে আমাদের 5টা মানে ঘর আছে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, যেহেতু 9:30, তার মানে এখান থেকে ঘন্টার কাঁটা যখন এখান থেকে এখানে যায় 9 থেকে 10, তখন কিন্তু 1 ঘন্টা হয়, তাই না? 1 ঘন্টা মানে 60 মিনিট। তো 60 মিনিটে কিন্তু ঘন্টার কাঁটা মানে একটা যে 9 থেকে 10-এ যায়, যেহেতু 30 মিনিট অর্থাৎ আধা ঘন্টায় এটার কিন্তু এই যে এই দুইটা ঘরের কিন্তু অর্ধেক যাবে। আর আমরা জানি এই প্রত্যেকটা ঘর মানে হচ্ছে মানে এখান থেকে এখানে আমাদের ছোট ছোট কিন্তু 5টা ঘর আছে, তার মানে যখন 9:30 অর্থাৎ 30 মিনিটে কিন্তু ঘন্টার কাঁটা কিন্তু আর এই 9 থাকবে না, অর্থাৎ এই 9 এবং 10-এর মাঝখানে থাকবে, এখানে থাকবে, যেখানে আমাদের ছোট ঘর হচ্ছে কত 2.5 আছে, 2.5 আছে, ঠিক না? কারণ টোটাল এখান থেকে এখানে ছোট ছোট ঘর আছে তোমার 5টা, তাহলে তার আড়াইটা যাবে। অর্থাৎ আমাদের 9:30টার সময় তোমার হচ্ছে ঘন্টার কাঁটা থাকবে ঠিক এই যে 9 এবং 10-এর ঠিক মাঝামাঝি কোনো একটা জায়গায় আমাদের ঘন্টার কাঁটাটা কিন্তু এরকম থাকবে। আর যেহেতু 9:30 অর্থাৎ 9টা 30 মিনিট, আর এই যে আমরা জানি প্রত্যেকটায় 5 মিনিট করে যে 5, 10, 15, 20, 25, 30, মানে আমাদের মিনিটের কাঁটা থাকবে তাহলে তোমার হচ্ছে এই 6 বরাবর, এই 6 বরাবর, অর্থাৎ তোমার হচ্ছে 30টা বাজবে, অর্থাৎ 9টা 30 বাজবে তখন, ঠিক না? তো 9, তাহলে এখানে 9 এবং 10-এর মাঝামাঝি আমাদের ঘন্টার কাঁটা থাকবে, আর এই 30-এর মধ্যে মানে 6-এর মধ্যে হচ্ছে আমাদের মিনিটের কাঁটা থাকবে। এভাবে তোমার 9:30 বাজবে, ঠিক না? তো এই যে এই দুইটার মাঝখানে তোমার কত ডিগ্রি কোণ সেটাকে রেডিয়ানে প্রকাশ করতে বলছে। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ, তাহলে দেখো আমরা একটা জিনিস মনে রাখি যে আমরা তো জানি যে তোমার এখানে ছোট ছোট এরকম ঘর আছে, তোমার প্রত্যেকটাই যে 12 থেকে 1-এর মধ্যে আমাদের 5টা ছোট ছোট ঘর আছে, আবার 1 থেকে তোমার হচ্ছে 2-এর মধ্যে মানে এখানে আবার ছোট ছোট 5টা ঘর আছে মিনিটের। তাহলে দেখো এরকম আমাদের 12টা ঘর এবং প্রত্যেকটার মাঝখানে তোমার হচ্ছে 5টা করে, অর্থাৎ 12 × 5 মানে হচ্ছে 60। অর্থাৎ এখানে আমাদের মিনিটের কাঁটা 60টা ঘর পাড়ি দিয়ে এখানে আসে, অর্থাৎ ছোট ছোট ঘর আছে এখানে কয়টা? টোটাল 12টা। টোটাল কয়টা? 12টা। আমরা জানি যে একটা বৃত্ত মানে এই যে একটা বৃত্ত, বৃত্তের সেন্টারে তোমার হচ্ছে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। অর্থাৎ আমাদের এই যে ঘড়ির এখানে মানে এই গোলের এখানে তোমার হচ্ছে 360 ডিগ্রি কোণ আছে। এখন এখানে 360টা কোণ আছে, আবার আমাদের ছোট ছোট ঘর আছে, তাহলে তোমার 60টা। অর্থাৎ আমাদের হচ্ছে প্রতি ঘর সমান সমান কত ডিগ্রি সেটা যদি বের করতে চাই তাহলে আমাদের 360কে কিন্তু ভাগ করতে হবে আমাদের ভাগ সংখ্যা, মানে আমাদের 60টা তোমার হচ্ছে ছোট ছোট ভাগ আছে, সেটা দ্বারা যদি ভাগ করি তাহলে প্রতিটা তোমার যে ছোট ছোট তোমার হচ্ছে এক একটা কাটা মানে এক একটা ঘর সমান সমান কত ডিগ্রি সেটা বের হবে। তাহলে দেখো তুমি যদি 360কে তুমি যদি 60 দ্বারা ভাগ করো তো এখানে আমরা পাবো হচ্ছে 6 ডিগ্রি। অর্থাৎ আমাদের ক্ষুদ্রতম এই ঘড়ির কাঁটার মিনিটের যে কাঁটা আছে অর্থাৎ প্রত্যেকটা ক্ষুদ্রতম ঘর সমান সমান হচ্ছে 6 ডিগ্রি। এখন দেখো তাহলে আমাদের এখান থেকে মানে এই 6 থেকে এই যে 9.5 এর মাঝখানে আমাদের ছোট ছোট কয়টা ঘর আছে সেটা একটু চিন্তা করি। তাহলে দেখো আমাদের এখানে কিন্তু তোমার মানে হচ্ছে 5টা, যেখানে মানে এটা 6, এখানে 7 হবে, এখানে 7 হবে, এটা আমাদের 8 হবে, এরপর 9 10। ওকে, তাহলে দেখো এখানে আমাদের 5টা 5টা 5টা, অর্থাৎ 6 থেকে 9 পর্যন্ত কিন্তু আমাদের 15টা ঘর আছে, তাই না? এখান থেকে এখান পর্যন্ত আমাদের 15টা ঘর আছে। আর আমরা জানি যে এর মাঝখানে আবার তোমার আছে 5টা, তার এটার অর্ধেক গেছিলো অর্থাৎ 2.5। অর্থাৎ আমাদের এই ঘর এখান পর্যন্ত হচ্ছে তোমার 15 ঘর আর এখানে আছে 2.5। অর্থাৎ আমাদের এই 6 থেকে এই যে আমাদের যে মানে 9 এবং 10-এর মাঝামাঝি ঘর পর্যন্ত আমাদের টোটাল 17.5টা ঘর আছে। কয়টা ঘর আছে? 17.5। বিষয়টা আমার মনে হয় ক্লিয়ার করতে পারছি যে আমাদের যে প্রতিটা ক্ষুদ্রতম ঘর সমান সমান 6 ডিগ্রি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখান থেকে এই যে 6 থেকে 9 পর্যন্ত আমাদের 15টা ঘর আছে, যে 5টা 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 15টা। আর আমাদের মানে যখন 9:30 বাজছিল তখন এই 30 মিনিটের জন্য ঘন্টার কাঁটাটা এই 9 এবং 5-এর মাঝামাঝি ছিল, অর্থাৎ এইখানে 9 এবং 5-এর মাঝে আমাদের 5টা ঘর আছে, 30 মিনিট মানে আধা ঘন্টায় সে 2.5টা ঘর গেছে। অর্থাৎ আমাদের 15-র সাথে যদি আমরা 15-র সাথে যদি আমরা আড়াইটা যোগ করি তাহলে আমাদের 17.5টা ঘর হয় ছোট ছোট। আর আমরা একটু আগে দেখলাম যে প্রতি ক্ষুদ্রতম ঘর সমান সমান হচ্ছে 6 ডিগ্রি, অর্থাৎ আমরা 17.5কে যদি তোমার 6 ডিগ্রি দ্বারা গুণ করি যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই মাঝামাঝি কোণ কত ডিগ্রি সেটা বের হবে। তাহলে তোমার 17.5কে তুমি যদি 6 দ্বারা গুণ করো তাহলে যেটা পাবা যে আমাদের, আমি একটু ক্যালকুলেটর দিয়ে একটু গুণ করে দেখি যে তোমার হচ্ছে 17.5 ইন্টু তোমার হচ্ছে 6, এটা গুণ করলে আসবে 105। তোমরা ক্যালকুলেটর দিয়ে এটা গুণ করবা, দেখবা যে 105 ডিগ্রি আসবে। কিন্তু আমাদের বলছে কি যে এই অন্তর্গত কোণ কি রেডিয়ানে প্রকাশ করো, অর্থাৎ এই দুটার মাঝখানে আমাদের কোণ আছে তোমার 105 ডিগ্রি, কিন্তু এটাকে আমাদের ডিগ্রিতে প্রকাশ করতে বলে নাই, বলছে রেডিয়ানে প্রকাশ করো। আর তোমরা জানো যে আমরা জানি রেডিয়ান থেকে মানে ডিগ্রি থেকে যদি রেডিয়ান নেই তাহলে আমাদের কি করতে হয়, পাই বাই 180 দ্বারা গুণ করতে হয়। অর্থাৎ আমাদের যে মানটা পাইছি 105 ডিগ্রি, এটাকে যদি আমরা পাই বাই 180 দ্বারা গুণ করি যেটা হবে সেটাই হচ্ছে আমাদের রেডিয়ান ইউনিট হবে। তাহলে এটাকে রেডিয়ানের চিহ্ন তোমরা জানো উপরে সি দিতে হয়, অর্থাৎ 105-এর সাথে আমরা এই জিনিসটাকে গুণ করব। তাহলে দেখো কি পাই আমরা, 105 ইন্টু আমাদের যে পাই বাই 180 গুণ করতে হবে। তাহলে আমরা এটা একটা তুলে ফেলি। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে এখানে যে তোমার 1.8235, আমরা 4 ঘর পর্যন্ত নিলাম। তো 4 ঘর পর্যন্ত নিলে আর 5-এর পরে 9 থাকে, তো এটা আমাকে 6 বানিয়ে দিতে পারি আমরা, তাহলে 1.8236 রেডিয়ান। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো তোমাদের এমসিকিউতে যদি আসে যে তোমার এই দুইটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, তাহলে তো অ্যান্সার হয়তো তোমার 105 ডিগ্রি। আর যেহেতু আমাদের রেডিয়ানে প্রকাশ করতে বলছে এর জন্য আমরা পাই বাই 180 দ্বারা গুণ করলাম, তারপরে আমাদের এটা আসলো। তো আশা করি খুব সহজেই তুমি 11 নম্বর প্রবলেমটা বুঝে ফেলছো। এটাই আমাদের 11 নম্বরের অ্যান্সার হয়ে গেল। এরপর আমরা 12 নম্বর কোশ্চেনটা পড়বো। আমি এটা একটু মুছে দিই, এবার এটা একটু আমি মুছে দিই। দেখো 12 নম্বর প্রবলেমটা আমরা খুব সহজে সমাধান করে ফেলি, এটাও দরকার নাই। তো আমাদের 12 নম্বর যে কোশ্চেন সেটা দেখো একটু পড়ো, যে বললো এক ব্যক্তি বৃত্তাকার পথে ঘন্টায় 6 কিলোমিটার বেগে দৌড়ে 36 সেকেন্ডে সে যে বৃত্তচাপ অতিক্রম করে তা কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তো বৃত্তের ব্যাস কত সেটা বের করো। আচ্ছা, তাহলে তোমাকে বললো এক ব্যক্তি বৃত্তাকার পথে, আমরা বৃত্তাকার পথটাকে একটু অঙ্কন করি। আমাদের যে আগে যে বৃত্তটা ছিল সেটাই আমরা অঙ্কন করতেছি আবার যেটার উপর দিয়ে। তাহলে দেখো এটা আমাদের বৃত্ত। তো বললো লোকটি ঘন্টায় তোমার 6 কিলোমিটার বেগে, অর্থাৎ লোকটি এক ঘন্টায় 6 কিলোমিটার যাইতে পারে এরকম বেগে দৌড়াচ্ছে, দৌড়ে সে 36 সেকেন্ডে একটা বৃত্তচাপ অতিক্রম করছে। আমরা জানি এটা বৃত্তের কেন্দ্র, তো আমরা ধরলাম এখান থেকে লোকটা যাওয়া শুরু করছিল, সে 36 সেকেন্ডে একটা বৃত্তচাপ অতিক্রম করছে। আমরা জানি এই বৃত্তর চারপাশ দিয়ে যদি সে কোনো কিছু দূরত্ব অতিক্রম হয় সেটাকে আমরা বলি বৃত্তচাপ। অর্থাৎ এখান থেকে আমরা ধরলাম সে 36 সেকেন্ডে এখানে আসছে, আমরা সাপোজ ধরলাম সেখানে ছিল, এখান থেকে এই বিন্দুতে আসছে। তো এই বিন্দুতে মানে যে বরাবর আসছে মানে এটাই চাপ, অর্থাৎ 36 সেকেন্ডে এই দূরত্ব অতিক্রম করলো সেটা হচ্ছে বৃত্তের চাপ, মানে সেটাকে আমরা জানি এস দ্বারা প্রকাশ করি আমরা। তো বৃত্তচাপ অতিক্রম করায় সে তোমার হচ্ছে কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ আগে তো সে এই বরাবর ছিল, এখন সে এখানে আসছে, সে আসাতে এই মাঝখানে আমাদের হচ্ছে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে তিনি। এখন বলছে যে এই বৃত্তের ব্যাস কত সেটা বের করো। তো বৃত্তের ব্যাস আমরা জানি এটা হচ্ছে ব্যাসার্ধ আর, আর এটাকে যদি ডাবল করি তাহলে ব্যাস পাওয়া যাবে, ঠিক না? তো আমরা যদি বৃত্তের ব্যাসার্ধটা বের করতে পারি তাকে ডাবল করলে কিন্তু ব্যাস বের হয়ে যাবে, কোনো প্রবলেম নাই। ওকে, তাহলে দেখো আমাদের এখানে এস সে 36 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে সেটা কিন্তু আমরা বের করতে পারবো, ঠিক না? সেটা আমাদের এস হবে। আর আমরা একটা সূত্র জানি, দেখো যে এস সমান সমান আর থিটা। আমাদের যে তথ্য দেওয়া আছে সেখান থেকে কিন্তু আমরা এসটা খুব ইজিলি বের করে নিতে পারি, আর থিটা কিন্তু আমাদের খুব সুন্দর করে দেওয়া দিছে 60 ডিগ্রি। তাহলে সেখান থেকে কিন্তু আমাদের আরটা বের করা কিন্তু কোনো ব্যাপার হবে না। তো আমরা আর যদি বের করতে পারি তাকে দুই দ্বারা গুণ করলেই কিন্তু আমাদের ব্যাসটা বের হয়ে যাবে। আশা করি মানে কোশ্চেনটা তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো আমরা প্রবলেমটা একটু তাড়াতাড়ি সমাধান করে ফেলি। 12 নম্বর। তো আমরা সর্বপ্রথম কি করব যে এই যে লোকটা যে বৃত্তচাপ অতিক্রম করলো এস, সেটা আমরা বের করব। সে ঘন্টায় তোমার 6 কিলোমিটার বেগে দৌড়াইতে পারে, কিন্তু সে 36 সেকেন্ড দৌড়াইছে। তো 36 সেকেন্ডে সে কতটুকু তোমার পথ অতিক্রম করছে সেটা আমরা এখন বের করব। তাহলে আমরা লিখব যে তোমার যে আমরা জানি তোমার হচ্ছে 1 ঘন্টা সমান সমান কত? 3600 সেকেন্ড। 1 ঘন্টা সমান সমান কত? 3600 সেকেন্ড। আচ্ছা, আমাদের আর একটা জিনিস, আমাদের যে কিলোমিটার দেওয়া আছে সেটাকে আমরা মিটারে নেই। যে আমরা জানি তোমার হচ্ছে 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, ঠিক আছে, 1000 মিটার। তো আমরা এই জিনিসটাকে একটু মিটারে নিয়ে ফেলি। তাহলে সুতরাং তোমার হচ্ছে 6 কিলোমিটার সমান সমান কত হবে? 6000 মিটার হবে, 6000 মিটার হবে। ওকে, তাহলে আমরা এখন বের করি যে সে 3600 সেকেন্ডে যাইতে পারে 6000 মিটার, তাহলে আমাদের 36 সেকেন্ডে সে কতটুকু পথ অতিক্রম করছে সেটা বের করবো আমরা। আচ্ছা, তাহলে এটা আমরা লিখি যে 3600 সেকেন্ডে তোমার অতিক্রম করে কত? 6000 মিটার। আমরা জানি 6000 মিটার কোশ্চেনে বলে দিচ্ছে। এখন আমরা বের করতে চাই আমাদের 36 সেকেন্ডে সে কতটুকু পথ অতিক্রম করছে। তাহলে আমরা সর্বপ্রথম করব যে 1 সেকেন্ডে অতিক্রম করে, যেহেতু 3600 সেকেন্ডে 6000 মিটার যায়, 1 সেকেন্ডে নিশ্চয়ই কম যাবে, আর আমরা জানি কম হলে ভাগ হয়, অর্থাৎ এই যে এটাকে এটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখব 6000 ভাগ হচ্ছে তোমার 3600।
এরপর আমাদের সুতরাং 36 সেকেন্ডে আমরা চাচ্ছি 36 সেকেন্ডে কত পথ যায় সেটা বের করব। তাহলে এখানে 6000 ইন্টু 36 ভাগ হচ্ছে তোমার 3600। এখন দেখো আমরা কি করতে পারি যে আমাদের এই দুইটা শূন্য এটার সাথে এটা কাটা দিতে পারি, আর আমরা 36 36 কাটা দিতে পারি পরে। তাহলে ফাইনালি উপরে কি থাকে দেখো 60, অর্থাৎ সে 60 মিটার অতিক্রম করতে পারে 36 সেকেন্ডে। এই 36 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করলো সেটা কিন্তু আমাদের বৃত্তের চাপ মানে এস, ঠিক না? তাহলে আমরা এখানে লিখি যে 36 সেকেন্ডে লোকটির অতিক্রান্ত দূরত্ব সমান সমান হচ্ছে এস, এস সমান সমান কত আমাদের 60 মিটার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কোশ্চেন থেকে আমরা পাইলাম। এরপর আমাদের দেওয়া ছিল কিন্তু থিটাটা দেওয়া ছিল 60 ডিগ্রি। তারপরে আমরা লিখবো যে দেওয়া আছে তোমার হচ্ছে থিটা সমান সমান 36 ডিগ্রি, 36 ডিগ্রি নাকি 60 ডিগ্রি, সরি 60 ডিগ্রি হবে। তো 60 ডিগ্রি আমাদের দেওয়া আছে। আমরা জানি যখন আমরা S is equal to R theta ব্যবহার করব, এই থিটাটা রেডিয়ান ইউনিটে নিতে হয়, অর্থাৎ এই 60টাকে আমরা রেডিয়ানে নিয়ে নিব। আমরা জানি ডিগ্রি থেকে রেডিয়ানে নিলে পাই বাই 180 দ্বারা গুণ করতে হয়, তাহলে আমরা পাই বাই 180 দ্বারা এখানে গুণ করে ফেলি। তো এটা করলে আমাদের যেটা আসবে মূলত আমরা চাইলে এখানে কাটাকাটি করতে পারি, 180কে 60 দ্বারা ভাগ করলে 3 আসবে, অর্থাৎ এখানে তোমার পাই বাই 3 রেডিয়ান আসবে। তো এটা হচ্ছে আমাদের থিটার মান। এখন আমরা লিখবো যে আমরা জানি, দেখো আমরা কি জানি, আমরা জানি S is equal to R theta. তো এখান থেকে আমাদের আর এর মানটা বের করতে হবে, যেহেতু আমরা ব্যাস বের করব, তো ব্যাসার্ধ বের করতে পারলে সেখান থেকে আর এর মান মানে ব্যাস বের করা আমাদের কোনো ব্যাপার না। ওকে, তাহলে দেখো আমাদের এখানে এস এর মান আমরা বের করলাম একটু আগে 60, তাহলে এখানে হবে 60 ইকুয়াল টু আর এর মান আমরা বের করব থাকবে, আর থিটাটা আমরা পাইলাম হচ্ছে পাই বাই 3। এখন দেখো আমরা যেহেতু আর এর মানটা বের করব, তাহলে আরটাকে রেখে এই দুটাকে আমরা আর আর গুণ করে দিই। দেখো এটা যদি এই 60-এর সাথে গুণ হয় তাহলে আমরা একটা লাইন গ্যাপ দিতেছি, হ্যাঁ আমরা একটা লাইন গ্যাপ দিব। আমরা এখানে আর সমান সমান লিখতে চাই, মানে এটা ডান পাশে লেখার কথা ছিল, আমি বাম পাশে লিখলাম, ঠিক আছে। এখন দেখো যে আর সমান সমান লিখতে চাচ্ছি, এই 3টা তাহলে কি উপরে চলে যাবে আর আর গুণ করলে, অর্থাৎ উপরে আমাদের 60 তার সাথে 3 গুণ হবে। আর যখন তুমি পাইটা এই দিকে গুণ করবা, এটা নিচে 1 ছিল, তো 1-এর সাথে তুমি পাই গুণ করলে নিচে আসবে পাই, অর্থাৎ আমরা হচ্ছে এই যে 60 ইন্টু 3 তাকে আমরা পাই দ্বারা ভাগ করলে যেটা হবে সেটা আমাদের ব্যাসার্ধ হবে। তাহলে দেখো আমরা খুব সহজে এই সমাধানটা করে ফেলি, উপরে তাহলে 180 হবে আর নিচে হবে আমাদের কত পাই, তাহলে আমরা পাই তুলি, সরি আমরা এখান থেকে পাই তুলি যে তোমার হচ্ছে এটা করলে যেটা আসবে এখানে আমাদের 57 দশমিক, এখানে মানটা আসবে 57 দশমিক তোমার হচ্ছে 2957 এত মিটার, এত মিটার আসবে, ঠিক আছে। তো আমাদের এটা কিন্তু ব্যাসার্ধ, কিন্তু আমাদের কোশ্চেনে বলছে ব্যাস বের করো, তাহলে আমরা লিখবো সুতরাং তোমার ব্যাস সমান সমান হচ্ছে 2r equal to তোমার 2 ইন্টু এই 57.2957। তো এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি, যে 2 ইন্টু তোমার হচ্ছে 57.2957, এটা গুণ করলে আমাদের আসবে হচ্ছে 114 দশমিক তোমার 59 মিটার। আমরা দুই ঘর পর্যন্ত লিখলাম, ঠিক আছে। তোমরা আরও একটু বড় নিতে পারো, কোনো সমস্যা নাই। তো এত মিটার আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমাদের বৃত্তের ব্যাস কিন্তু 114.59 বা 59 মিটার বের হয়ে গেল। তো এই ছিল আজকের ক্লাস। তো আশা করি খুব সহজেই তোমরা দুইটা প্রবলেম বুঝে ফেলছো। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। সে বন্ধু সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।